তোমাকে দশ বিঘে আর তোমাকে দশ বিঘে, তিরিশ বিঘে দিয়ে দিলাম।
আর তিরিশ আর তিরিশ বিঘা
আর তিরিশ বিঘে সম্পত্তি আমি আমার দিয়ে গেলাম।
না না, আব্বার নামে থাকবে ওটা, দিবে কিসে লেগে?
না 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 না, আমার একটা কানা কড়ি আমি আমার নামে রাখবো না।
কিরকম
কাকে দিবা?
আমি পাক্কা ইসলাম, আমি পরহেজগার ইমানদার লোক।
বা বাবা কাকে দিবি?
তাই যাওয়ার পূর্বে ওই তিরিশ বিঘা সম্পত্তি আমার মা কোহিনূরকে আমি দিয়ে গেলাম।
চাচা যান কত ভালো, তোদের মুখে ঝামা ঘষে দিয়েছে, ঠিক করেছে।
পড়তে পারলাম না, কাদা কাদা পানি লেগে পড়তে পারলাম না।
বস মা।
আব্বা
কি হলো বেটা?
তুমি জমি ভাগ করছো না কোরবানির গোশ ভাগ করছো গো?
কেন বেটা?
না না, আমাদের জমি আমাদের কম দিচ্ছে, তার মানে কি? আর আর টাকা নাই? টাকা টাকা কত আছে?
আছে ষাট হাজার।
ষাট হাজার। তাই টাকা পেলে হলো, জমিতে খেটে খেটে মরতে হবে, জমি পালে হবে, জমি যাই যাই যাচ্ছি যাবো।
জমি টমি দরকার নাই, জমির কি দরকার এখন,
শোনো বাবা, ষাট হাজার টাকার মধ্যে ন্যায্য ভাগ করে দেবো।
হ্যাঁ
ভাগ করে দাও।
তোমাকে দিলাম দশ হাজার, দশ হাজার, তোমাকে দিলাম দশ হাজার, আর বড় ছেলেকেও দিলাম দশ হাজার,
আচ্ছা,
আর তিরিশ হাজার হজ হজ করতে নিয়ে যাবে নাকি?
তিরিশ হাজার। না,
তাহলে
আমার মনে হয় গান কমিটিকে দেবে নাকি?
যাবার পূর্বে না, যাওয়ার পূর্বে ওই তিরিশ হাজার টাকা আমার মা কোহিনূরকে আমি দিয়ে গেলাম।
কাকে দেবে? শালো করছি কি রে?
কালো কোহিনুরের মার সাথে কিছু
আব্বা না না দাঁড়া, কথা শোন।
ব্যাপারটা কি?
আব্বার এত কোহিনুর ওপর আব্বার এত কেন টান বলতো?
আরে ভাই,
ওইটাই তো ওইটা ভাবছি।
ওইটাই তো ব্যাপার।
আব্বা তুমি থাকো তো ওখানে, তুই আইবে কাছে আই কেন যুক্তি করি।
তুই দেখ কালু, দেখ তুই দেখ, ভাব তুই ভাব, ভাবতেই পারছি না।
আমরা তিনটে ভাই আমরা, তা আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে না দিয়ে পরের মেয়ে চাচাতো বোন কোহিনুরকে এক গাদা কেন ভরে দিচ্ছে রে?
হ্যাঁ সেটা তুই ভাব না, ব্যাপারটা কি বল তো দেখি কালু,
কেন দিছে তা?
আমার মনে হয় আমার মনে হয় কোহিনুর মায়ের সাথে আব্বার কোনো এন্টু মেন্টু সেন্টু
তুই তো বুদ্ধি বেশি তোর। হ্যাঁ
তোবা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা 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 তোবা।
তোবা তোবা করে না তুমি, পা পাক্কা হারামি লোক, তোমার চিনি, তুমি লোকের বেড়া ভাঙা লোক তুমি। হ্যাঁ বাপরে, না না, আমাদের জমি আমাদের টাকা আমাদেরকে না দিয়ে তুমি কোহিনুরকে কেন দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে হলো?
ওরে বাপজান, আমার ভাইজানের একমাত্র মেয়ে একটাই, আর তোমরা হচ্ছে তিনটে, তাই তোমাদের অংশটা তিন ভাগ, আর আমার ভাইজানের একমাত্র মেয়ে বলে একাই অর্ধেক মালিকানা হয়ে গেল,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও মানে তোমার বাপের ভাগটা দু ভাগ হয়েছে, একটা তোমার ভাই পেয়েছে আর তুমি পেয়েছো।
দুই ভাগ আমি পেয়েছি, তিনটে ভাগ
তোমার ভাগে যেটা সেটা আমরা তিন ভাই পেলাম, আর ওই কোহিনুর বাপের যেটা ভাগে, তার মানে কারণ একটাই যে ওর বাপের তিনটে, বাপের একটা বেটি আর তুমি তোমার তিনটে নাকি?
একাই একাই অংশীদার, একটাই মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ বাবু, তোমার ছেলে বেশি বলো।
ওর অংশ বেশি হচ্ছে।
আমার তিনটে ছেলে, আমার কত গর্ব আনন্দ।
সারা ফাঁকা দাড়ি বদমাসের হাঁড়ি।
ফাঁকা দাড়ি মানে
দাড়ি তো নাই রে ওর।
দাঁড়িয়ে নাই।
এবার তোকে এক কথা ছেলে নিতে কে বলেছে ভাই? কোহিনুর বাপের মতো একটা নিতে পারো না, বড় ভাইকে মেজো ভাই বাদ দে আমাকে।
তোবা তোবা বাবা বাবা, আল্লাহর দান বাবা, আল্লাহর দান।
আল্লাহ দাঁড়াই, আল্লাহ নামে দোষ দিও না বাপ,
কেন
আল্লাহ দোহাই দিও না আব্বা।
তোমাকে চিনি, তুমি তুমি ঘর থেকে বেরাও না।
কেন বাপ,
মা যখন বেঁচে ছিল ঘর থেকে বেরাও না, তুমি খেয়েছো আর শুধু ছেলে তৈরি করেছো।
কেন বাপজি? তোবা তোবা তোবা
তুই মানুষ না জেসিবি গাড়ি রে, একশো জনের কাজ ও একাই করে দিয়েছে।
তোবা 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 তোবা।
কি ভাগ্যে মা মরে গেছে, না যে সারা সেঞ্চুরি করে চাইতো। আব্বা তুই যা করলি রে, তোর ব্যবহার মনে হচ্ছে আব্বা বলে।
বাবা লালু ভুলু কালু,
আর তুই মা কে হলো?
লালু ভুলু কালু, আমি চলে যাব বাবা।
এই চাচা যান চলে যাবে। এই শোন, আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে নে চাচা জানের হয়ে।
আব্বা আব্বা ঘরের গার্জেন কে হবে? মুরল। তুমি যে বাড়িতে থাকবে না, তাহলে তোমার জায়গাটা, তোমার মুরলটা কে হবে?
হুম, তিনটে ছেলের ভেতরে আমাকে বেছে নিতে হবে যোগ্যকে।
কে হবে কে হবে?
কে হবে দেখ
এই বড়, এই বাড়ির বড় ছেলে আমি, আমি মোড়ল, আমি মোড়ল, আমি যা বলবো তাই হবে।
না না, আমি আমি হবো, আমি হবো, আরে আমি হবো,
করো,
নাকি আব্বা? নাকি
হুম, মরণ আমাকে তো করে দিয়ে যেতে হবে।
কাকে
নাকি আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোড়ল করবে দেখো,
আমাকে তুমি ভালোবাসো, তোমাকে আমি ভালোবাসি আব্বা।
আমার এই বাড়ির গার্জেন, এই বাড়ির সব কিছু পরিচালনা করতে পারবে আমার।
শালা ধান্দা আছে রে।
হ্যাঁ দেখ, যা বলবো তাই শুনবি।
ও ওকে মোড়ল, ও গার্জেন চালাবে।
আমি মোড়ল।
হ্যাঁ, একেই আমাকে গার্জেন
আচ্ছা বেশ করো, দেখো করো।
হ্যাঁ ঠিক আব্বা।
করতে।
ওরে আমার আব্বা রে,
না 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 না
গার্জেন কে হবে? বড় ভাই হবে না মেজো ভাই?
না না, তোমার দ্বারাই হবে না, তোমার দ্বারাই।
হ্যাঁ তো সাথে সালা
তাহলে আমি আমি হবো, আমি
তোমাকে মাদ্রাসার সেক্রেটারি করে তুমি একদিনও মাদ্রাসাও যাওনি, সে কথাটা আমার কানে আছে।
সালা দেখছিস তো নামাজ, নামাজ কাকে বলে?
বেকার পার্টি পেয়ে হলো।
আবে দেখছিস নামাজ কাকে বলে? সালা কত পাঁচ ওয়াক্ত নয় ছ কে হবে?
না না, বড় ছেলে দ্বারা সম্ভব নয়, সম্ভব আমার
হ্যাঁ
আমি
মেজে ছেলে।
হ্যাঁ
বলছি না আমাকেই করবে।
হুম,
এই ও নামাজ পড়ে না দেখো, এই দেখো নামাজ পড়বে মামা, আমার কপাল কালোই হয়ে গেছে দেখো।
আরে গার্জেনের সাথে নামাজের সাথে সাথ কি গার্জেন হবো বাড়ি?
তুই সালা
হ্যাঁ, আমার মেজ ছেলে যোগ্য।
হ্যাঁ আবার কি
না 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 না,
আবার কি হলো আব্বা?
সালা ক্যালকুলেটর মাল,
তোমার নামে ব্যাড রিপোর্ট আছে, তুমি নাকি সুরা পান করো বাইরে।
সেটা বাইরে, ভিতরে ঠিক
সালা মদ খায় লোকে বাড়ি, সালা মাল পাড়া, সালা পাউরি পাড়ার নাম দিয়েছে, সালা মাল পাড়ায় পড়ে থাকিস,
না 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 না,
ও
সালা সিটু মালা, সালা মাল পাড়া এখান থেকে, সালা মাল কোথাকার।
এই বাড়ির ঐতিহ্য তুমি নষ্ট করে দেবে। এই বাড়ির একমাত্র যোগ্য ছেলে হচ্ছে আমার
আমি আমি
কোহিনুরকে পেলে জমি
কালু।
কায়দা, কালুর কি কায়দা?
হ্যাঁ, কালুকে আমি যোগ্য ছেলে বলে মনে করি, কিন্তু
বল কেন তাড়াতাড়ি ঝামেলা গেছে।
ইচ্ছে ছিল তোমাকে আমার গার্জেন করার, কিন্তু হবে না। তোমাকে যদি গার্জেন করি তাহলে আমার ছাগলগুলোর কি হবে?
ছাগল, ছাগল
আমি ছাগল চড়াই তো আমি,
হ্যাঁ হ্যাঁ,
মাঠে কেন যাবে ছাগল?
তাহলে গার্জেন হবে কে?
এই বাড়ির গার্জেন হচ্ছে আমার মা কোহিনুর।
এই শোন, আজ থেকে আমি এই গার্জেন, মানে এই বাড়ির আমি গার্জেন, তার মানে আমি এই বাড়িতে যখন তখন মোড়লি করব, মোড়ল, বুঝেছিস? তাই আজ থেকে আমি যা বলবো তোরা তাই করবি। আমি যদি বলি ওঠ তাহলে উঠবি, আমি যদি বলি বস তাহলে বসবি।
তুই উঠতে বল না না বসতে বললে বসবো, উঠতে বললে উঠবো, যেন মুটতে যখন তখন বলিস না।
কি?
ও ওইটু পারবো না বোন। আব্বা তুই যা ব্যবহার করলি রে,
লালু ভুলু কালু
ভালো করলো না।
তোর ব্যবহারে মনে হচ্ছে না তোকে আব্বা বলি, তোকে আজ থেকে বিয়াই বলে দেখবো আমরা।
তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তুই অবাক করিস না, তুই পাকা তা বকিস না, তুই তুই বেরিয়ে তুই যা মক্কা চল
ওসব বলতে
এই
যা, তো গাড়ি
নেই, ওসব
শোন
ছেড়ে দেবে।
বলতে নেই
না,
হ্যাঁ
বাবজা।
দেখ রাগটা করিস না, দেখ চাচি যান কত দূর চলে যাচ্ছে, তাই বলছি আল্লাহর কাছে একটু দোয়া চেয়ে নে না।
বাবা একটু দোয়া ছা, তোরা
মানে যেন মক্কাতে ভালো থাকো,
তো একটু খ্যাপা ধাপা মানুষ তো,
আমার সন্তান,
সুস্থ থাকবে,
তো দোয়াটা কাজে লাগবে।
ওরে তোরা কাঁধে করে আমাকে কবরস্থানায় নিয়ে যাবি রে।
আরামে যাবে নাকি? আরামে থাকবে, ছপ্পর খাট্ট নিয়ে চলে যা তাহলে।
বাবা
ওরে আব্বার কর্ম আব্বা করছে, আমাদের কর্তব্য কর, দোয়া কর।
কি করে হাত উঠবে না রে, যা বেইমানি করলু
বাবা
কর ভাই।
আল্লাহর কাছে।
একটু দোয়া চা বেটা।
হে আল্লাহ, ইচ্ছা নাই তবু দোয়া চাইতে হয়েছে সমাজের কারণে। কোনো অনেক জন বলবে শালা এত বেইমান শালা যে বাপের হয়ে দোয়া করলে না, কি করে আল্লাহ করবো কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি জমির মালিক, আপনি দিন দুনিয়ার মালিক, আমারও মালিক, আর এই মেলারও মালিক, দোকানদারদেরও মালিক, আর এখানকার গান কমিটিদেরও মালিক। আল্লাহ আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন আমাদের ষাট বিঘা জমি ষাট হাজার টাকা হিড় হিড় করে কমে গেল। নে পরের মেয়ে চাচাতো বোনকে এক গাদাক দিন নিল, দেখেন কত বড় বেইমানি করলো। আবার বলছে যে তোমার কাছে দোয়া চাইতে যেন ভালো থাকে সুস্থ থাকে, কি করে থাকবে, কি করে থাকে? এত বড় বেইমানি করার পরে যদি মক্কাতে আব্বা সুস্থ থাকে তাহলে জানবো আল্লাহ তুমি আমাদের জমিতে টাকাতে শিয়ার আছো। আর তাই যদি না আছো আব্বা নিশ্চয় ট্রেন ধরবে যেন স্লিপ কেটে রেলে কাটা যেমন।
ইয়া আল্লাহ, চল মা।
দোয়া হয়ে গেল, মিলাদ করে হলো।
এই কেমন দোয়া চাইলি? এ তো বড় দোয়া চাইলি তুই।
এটা মিলা না না, এটা ডিজে দোয়া চল যায়।
ডিজে ডিজে।
লালু ভুলু কালু রে।
চাচা যান চলুন, আমি এগিয়ে দিচ্ছি, চলুন।
ওকে দোয়া দিন দিলাম কবজের বাড়ি।
আব্বা
তোর মুখ দেখতে পাচ্ছি না, তুই পালা, তুই যা করলি
কালু
সহ্য করবো না।
হতেই পারে না,
আরে মেয়ে ছেলের কথা কি শুনবো না, ও মোড়লি করবে?
মোড়ল চলবে না, চলবে না।
না না না, এটা মোটে ভালো হবে না
আমরা তিনটে ভাই, সারা আমরা মোড়লি করবো না। ও হ্যাঁ
শালা হ্যামসাম ভাই থাকতে মোড়লি করবে কোহিনুর?
শোন, তিনটে ভাই মুসলমানের ছেলে, ও কোহিনুর আব্বাকে গাড়িতে তুলতে গেল, ঘরে যেমনি ঢুকবে কেউ কথা বলবি না, নিজে নিজের গরমে থাকবি।
কথা বলা দরকার নেই। হ্যাঁ
আর যেমনি জোর করে কথা বলতে থাকবে কুদ্দুম কুদ্দুম করে রহমতুল্লাহ চাপাবে।
একবারে।
তোর বাপের জমি ছুড়িয়ে তুই আয় ঘরে ঢুক,
চলবে না মোড়লি, কোহিনুরের মোড়লি চলবে না।
আয় ঘরে ঢুক।
কি ব্যাপার, এরা সব তিন মূর্তির মতো তিন দিকে আছে, বুঝতে পারছি না। ও বড় ভাইজান, কি হয়েছে কথা বলো। ভাইজান তোমার কি হয়েছে, কেন কথা বলছো?
মারবে মারবে, বেরিয়ে তুই, তোর বাপের জমি বেরিয়ে এখান থেকে।
শালা
হিংসুটে বদমাইশ, আমাকে তোরা মারলি, আমি আজ থেকে বাড়িতে থাকবো না, আজ থেকে আমি গরুর গোয়ালে থাকবো।
কেন, কোথা কোথায় থাকবি?
যা থাকা যা
গরু গলে দুটো ষাঁড় আছে দেখিস আবার গুতুবে।
সার থাক, তবু আমি তাদের কাছে থাকবো।
না হ্যাঁ হ্যাঁ
হিংসুটে কোথাকার, সামান্য জায়গার টাকার জন্য তোরা আমাকে মারলি। শোন, তোরা যেমন আমাকে এক ঘরে ফেলা অপমান করেছিস, তোরা কি ভেবেছিস তোরা পার পেয়ে যাবি?
কে কেন?
আমি যদি তোদেরকে এক ঘরে ফেলা অপমান করতে না পেরেছি তো বৃথাই আমার নাম কোহিনূর।
আচ্ছা, তুই আর দু মিনিট দাঁড়িয়ে কথা বলি তোকে লুঙ্গি খুলে মারবো। এই শোন,
কালো কালো,
ভাই
এই শোন, আজ থেকে বাড়ির গার্জিয়ান বড় ভাই তুই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ বল।
তবে একটা কথা, কোহিনুর বলে গেল যে তিন ভাইকে এক ঘরে ফেলে একদিন অপমান করবোই।
এত বড় সাহস
আরে আমরা যদি তিন ভাই ওর কাছে না যাই, ও কি করে অপমান করবে?
কি করে করতে পারে?
যাব না।
মুসলমানের ছেলে, আল্লাহ নামে কিরা খেয়ে বল যে কোহিনুর যেখানে থাকবে আমরা যাব না।
আল্লাহ আ হ্যাঁ আল্লাহ
এ হাত তুলে, তুই হাত তুলে, তুই হাত তুল, বড় তুই আগে হাত তুল।
বড় ভাইকে আগে, বড় ভাইকে আগে।
দেখতে সুন্দরী তো, তিরিশ হাজার টাকা, তিরিশ বিঘা জমি।
তুই সারা সে বুঝতে পারছে কি বলছে, গুদু গুদু করছি।
না
তার হাত তোল।
এই আল্লাহর খিরা, আল্লাহর খিরা খেলাম যে আমি
হ্যাঁ, আল্লাহকে আল্লাহকে ক্ষীর খাওয়াস না, ক্ষীর তোর কাছে খাবে না, ক্ষীর তোকে খাওয়াবে আল্লাহ। তুই শালা আল্লাহকে কি খাবে তুই?
ধরে ফেলছে কিন্তু। আচ্ছা বেশ, আমি আল্লাহর নামে শপথ করলাম, এই কোহিনুরের কসম খেয়ে বললাম, হাত তুলে বলছি, আমি কোহিনুরের কাছে যাবো না, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, কসম খেয়ে বললাম, হাত তুলে বল, হ্যাঁ বাহ, এ মেজো ভাই তুই বল,
তুই বল।
আমি বললাম যাবো না।
এ হাত তুল। না না ওসব চলবে না ভাই, হাত তুল, নাহলে না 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 খেলবো না তো, হাত তুল তো,
আরে মুখের কথাই সব, যাবো না।
অত কেন বলতে পারছিস না?
হাত তুল।
চট করে বলতে পারছিস না?
ঠিক আছে, আমি উপরওয়ালার নামে শপথ করে বলছি, আমি কোহিনুরের বাড়ি যাবো না, যাবো না, ওকে কথা তো বলবো না।
বাহ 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 বাহ, কোন তুই তুই যাবি না,
তুই বল।
না না,
তুই যাবি না, আমি চললাম।
না না,
তুই তুই তো বললি, তুই তো বলছিস যে আমরা কেউ যাব না।
আরে তা না না, মেয়ে তো পরে লড়ে নিজে চাচা তো বোন এক ভাইকে ফাঁক থাকলে হতো না,
তোরও তো ময়া কিসে।
শপথ কর, এখনই শপথ কর, মার্ডার করে ফেলবো বলে দিচ্ছি।
আমাকেও কিরে খেতে হবে।
হ্যাঁ
সোজা আল্লাহ, কিরে খাবার ইচ্ছা আমার ছিল না, এই শালাদের চাপে পড়ে খেয়েছি, পরে দু এক টাকা বাতাসা দিয়ে ঠিক করে নেবো।
আবার আল্লাহ কি রে,
কোহিনুর বাড়ি দিনে যাব না, গেলে রাত বারোটার পরে একবার যাব।
কি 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 দিন রাত কি বলছিলি, কি ব্যাপারটা কি দিন রাত নাকি একটা কি বলছিলি যেন?
এই কিরে, না না আমি কিরে খেলাম?
আরে ভালোভাবে বল।
ভালো ভালো করে বল। কোহিনুরের কাছে যাব না, আল্লাহ হে আল্লাহ।
আচ্ছা দেখ, আচ্ছা দেখ, হাতটা দেখ,
হ্যাঁ
হ্যাঁ
কোহিনুর বাড়ি জীবনে যাব না, যাব না, যাব না।
বেশ।
চল যা।
ঠিক আছে, তাই হলো।
শালা বলছে যে কোহিনুর বাড়ি আমি কিরা খেলাম ভাই, তাই হয় আমি কথা গলা উপরে পৌঁছেছি আল্লাহর কাছে, বদনা ভেতরে ঢুকে গেছে। কোহিনুর বাড়ি আবার কেউ না যায় রে, এত সুন্দর মালটা রে।